এই পাশে না, এই পাশে।
খুলে তো আছে। দুটোই বান, দুটোই বান। ওটা মানে পাল্টু, ওই দুটো উঠে দে। তাহলে হারাই দেখা ভালো করে। আয় আয়।
দর্শক, এই গরুটার হাইটটা দেখেন। আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে সর ফার্স্টে গরুটার হাইটটা দেখেন, বিশাল একটা হাইট গরু, বুঝতে পারছেন? দেখেন গরুটার হাইটটা দেখেন, কত বড় হাইট, আর বিশাল বড় একটা বিগ সাইজ গরু দেখেন, দেখছেন? ওটা আমার আমার এক মাথা একখানে গরুটার খালি মাংস আছে ছয় মনের মতন, গোটা মাংস আছে ছয় মনের মতন। একটু শরীরটা থাকলে আট থেকে দশ মণ খালি মাংস লাগবে গরুটার গায়ে। আয় আট থেকে আট থেকে দশ মণ খালি মাংস লাগবে গরুটার গায়ে। দেখছেন গরু একটা বিগ সাইজ গরু। আয় আয় এ পরে খাইছে এগুলা, প্লাস্টিক সুতে খাওয়া শুরু করছে। দর্শক, গোটা বান দিয়ে একটু বান দিয়ে গোটা বয়সটা দেখাচ্ছি, তারপর গরুর বিবরণ গুলা বলে। কেবল কেবল দুইটা দাঁত হচ্ছে, দেখেন কেবল দুই দাঁত বয়স, দেখছেন? জিবা টুবা সব সাদা, এত ঝকঝকা সাদা, দেখছেন? গাভীটা বয়স দেখলেন দুই দাঁত, ফার্স্ট ইলেকট্রিশিয়ানের গরু। দুধ আপাতত এগারো বারো বন্ধ আমি টানতেছি, ভালো কথা বলবো না। ওই মানুষের মতন ওই পঁচিশ কেজি তিরিশ কেজি এগুলো বলার দরকার নাই। বিগ সাইজ গরু, আমি বর্তমান বারো লিটার দুধ টানতেছি। বিশাল একটা বড় গরু, কেবল দুইটা দাঁত বয়স। ফার্স্ট ইলেকট্রিশিয়ানের একটা বকনা বাছুর আছে, বাছুরটা খুব একটা ভালো বাছুর। বাছুরটা আপনার দেখেন, এদিকে হ্যাঁ সামনে এখানে এই দেখেন একটা বকনা বাছুর থাকছে না, দেখছেন? বাছুর একটা ফার্স্ট ক্লাসের একটা বকনা বাছুর, বাছুরও কাঠাম বাছুর, দেখছেন? বাছুরও সেই বাছুর, বেলজিয়াম বাছুর। বাছুরটা একদম খুব ভালো মানের একটা বকনা বাছুর, দেখছেন? বাছুরটা বয়স হবে এক মাস পার হয়েছে, বাছুরের বয়স এক মাস পার হয়েছে। গোটা গ্রামের গরু, যে জায়গায় ছিল কোনো খাওয়া দাওয়া ছিল না, আমি নিয়ে আসলাম, নিয়ে এসে দুধ পাইছি এগারো বারো কেজি পাইলাম। আশা করি গরুটার পনেরো ষোলো কেজি দুধ হবে, খাওয়া দাওয়া একটু ভালো পাইলে গোটা পনেরো ষোলো কেজি দুধ হবে। দেখছেন গরুটা খুব ভালো মানের একটা গরু, কিন্তু গরুটা বিগ সাইজ গরু। এদিকে গোটা একদম বিগ সাইজ গরু, গোটা খুব সুন্দর গরু, বিশাল বড় গরু।
আচ্ছা, এই বাছুরটা হলো সার, বাছুরটা কি বাছুর? বকনা বাছুর। বাছুরটা হলো বকনা বাছুর। এই গরুটার দাম আমি বলে দিচ্ছি দর্শক, এই গরুটা, এই বাছুরটা দুধ সাথে সাথে এক লাখ টাকা। কানা হলো একটা।
না, ঠিক আছে।
এ পান্ডু তো কি, বাছুরটা দুধ সাথে সাথে এক লাখ টাকা, গাড়িটা যদি একটু মোটা করেন তাও এক লক্ষ আশি সত্তর হাজার টাকা দাম হবে। আমি গোটা সস্তা কিনছি, আজকের প্যাকেজ যে ধরতে পারবেন সে মনে করেন লাভবান প্যাকেজ, একদম মাটি কাটা দামে। বাংলাদেশের ইতিহাসে উত্তরবঙ্গের কোনো প্লেয়ার নাই এত বড় গরু এই টাকায় প্রথম প্রথম বিয়ানে দুই দাঁতে বসে গরু দিবে। অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাটারের, অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাটারের। রাজি থাকলে এক চাপে, নাহলে দুই চাপে দিবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভি বিষয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।